আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে উপস্থিত হয়েছি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। ছোট্ট একটি ভিডিওর মধ্যে আমরা অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলার চেষ্টা করব। আপনারা ধৈর্য ধারণ করে পুরো ভিডিওতে আমাদের সাথে থাকবেন। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন একটি কিতাব। এই কিতাব সম্পর্কে আপনারা অনেকে জানেন, কিতাবটা আসলে অনেক পুরাতন। আজকে আমি আপনাদেরকে এই কিতাব থেকে একটি টোটকা দেব, একটি তাবিজ, একটি নকশা দেখিয়ে দিব, যে নকশাটির মাধ্যমে চাইলে আপনারা আপনাদের শত্রুর মুখ বন্ধ করতে পারবেন। আপনাদের শত্রুর মুখ বন্ধ করতে পারবেন। শত্রু প্রত্যেক মানুষের থেকে থাকে, এটাই স্বাভাবিক, থাকবেই। শত্রুর মোকাবেলা আমরা অনেকে করতে পারি না, হয়তো তার শক্তি বেশি, হয়তো অতিরিক্ত শক্তি হওয়ার কারণে আপনার উপর শক্তি প্রয়োগ করে, আপনি তার উপর কোনোভাবে পেরে উঠছেন না। এক্ষেত্রে আপনি তার মুখের যে জবানটা আছে এটা বন্ধ করতে পারবেন আজকের এই ভিডিওতে দেখানো যে নকশাটি দেবো আমি, এই নকশাটির মাধ্যমে। অবশ্যই পুরো ভিডিও দেখবেন, পুরো ভিডিও না দেখে কোনো কাজ করতে যাবেন না। প্রথমে বলে নেই এই কাজগুলো আপনি করবেন কোন সময় বা কিভাবে করবেন। সাধারণ কোনো বিষয় নিয়ে শত্রুর মুখ বন্ধ করা বা শত্রুর নিদ্রা বন্ধ করার এরকম কোনো বিষয়ে কাজ করতে যাবেন না। কারণ হচ্ছে কেউ কেউ আছে সাধারণ কোনো বিষয় নিয়ে শত্রুতা হয়, এজন্য তার নিদ্রা বা তার জবান বন্ধের জন্য টোটকা করে থাকে। এটা সম্পূর্ণ হারাম হবে। যখন আপনি তার কাছে কোনোভাবে পেরে উঠতে পারবেন না, অর্থাৎ আপনার ক্ষতি সাধন সবসময় সে করেই যায়, তখন আপনি এটা করতে পারেন, যাতে করে সে আপনি যখন তার ঘুম অথবা জবান বন্ধ করবেন, সে যেন এটার উপর একটু চিন্তিত হয়, আপনার উপর যেন কোনো ধরনের কঠিন পদক্ষেপ না নিতে পারে। তার যে সমস্যাটা হয়েছে সে সমস্যাটার উপর যেন সে সবসময় ব্যস্ত থাকে, এজন্য আপনি তাবিজটা করতে পারেন। আমরা চলে যাচ্ছি। আমার এই হাতে দেখা আপনারা যে দেখতে পাচ্ছেন এই বইটির 200 সরি 307 নম্বর পৃষ্ঠায়। এখানে আমরা একটি নকশা দেখতে পাচ্ছি, স্ক্রিনশট আমি দিয়ে দিব স্ক্রিনে। লেখা আছে, শত্রুর জবান বন্ধের জন্য নিম্নিত নকশাটি কাগজে লিখিয়া ভারী পাথরের নিচে চাপা দিয়ে রাখবে। নকশাটি এই। আর নকশার নিচে অবশ্যই শত্রুর নাম লিখতে হবে। প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন, এটা অবশ্যই সর্বপ্রথম আপনাদেরকে লিখতে হবে। আর লেখার জন্য পাক পবিত্র স্থানে বসে পাক পবিত্র শরীরে লিখতে হবে। এরপরে যখন আপনি এটা কার্যকারিতা করতে চাচ্ছেন তখন নিচে নাম লিখবেন। এর পরবর্তীতে আপনি যেখানে চাচ্ছেন, মানে তার স্থান অনুযায়ী ভালো একটা স্থান খুঁজে বের করবেন, যেখানে আপনি শত্রুর জবানটা বন্ধ করার জন্য ভারী কোনো একটা পাথর বা কোনো কিছুর মধ্যে দাফন করবেন। বড় কোনো পাথরের নিচে অথবা কোনো পাহাড়ের মধ্যে ঘিরে রাখবেন। কারণ শত্রু দমনের জন্য যে তাবিজগুলো লেখা হয় এগুলো অধিকাংশই পাহাড়ের মধ্যে ঘিরে রাখতে হয় অথবা ভারী কোনো পাথরের নিচে চাপা দিয়ে রাখতে হয়। আর এটা লেখার সময় রয়েছে, সময়টা হচ্ছে চন্দ্র মাসের শেষ 10 দিনের মধ্যে। অবশ্যই বুঝতে পারছেন, যারা তাবিজ লেখেন তারা বুঝতে পারছেন এটা লেখার নিয়মটা কি। চন্দ্র মাসের শেষ 10 দিনের মধ্যে এই তাবিজটি লিখতে হবে। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, এই যে আমি ধরে আছি, এই নকশাটি আপনাদের লিখে নিতে হবে। প্রিয় দর্শক, এরকম আরো ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।